সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আটে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে রবিউল ডেয়ারি ফার্মে। আর রবিউল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছেন। এ গরুগুলোর কেমন বয়স, কি দাম, কি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
শুকুর আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ব্যবসা ভালোই চলছে, খারাপ না।
ভালোই চলছে না? তো এই সপ্তাহের গরুর বাজারটা কেমন ছিল?
এই সপ্তাহে গরুর বাজারটা ভাইয়া আগের থেকে একটু দাম বাড়ছে, একটু দাম বাড়ছে।
একটু দাম বাড়ছে, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সামনে ধরেন যে আর এক মাস পরে এইসব গরু এখন যে রেটে পাবে, এক মাস পরে এইসব গরু আর এই এইসব রেটে পাবে না।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে আমি পাঁচটা বকনা বাচ্চা দেখাবো দর্শকের উদ্দেশ্যে, এবং জাতমান কোয়ালিটি ওনারা যাচাই করে নেবে।
আচ্ছা, দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
এটা ধরেন যে পাঁচটা গরু লটে দেবো ষাট হাজার টাকার লট, যেতে লট হিসাবে লাই, আর যেতে সিঙ্গেল লাই সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখান,
তো রবিউল ভাই, শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর।
এডিএল বীজের।
জি,
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স সাত প্লাস আট মাসে পড়েছে।
সাত থেকে আট মাসের মধ্যে আছে।
জি জি।
তো গলা,
এবং গরুর আপনার মাথা থেকে শুরু করে কান থেকে শুরু করে ঘাড় এবং গরুর এই যে মাথার শেপটা দেখান, হ্যাঁ স্ট্যাটাস এবং পাগুলো কত মোটা, খুরিটা দেখেন বাটি খুরি।
আচ্ছা, মাঝের সাথে স্টেট আছে,
এই গরু নিয়ে কোনো লোক বলতে পারবে না যে গরু পার্সেন্টেজ দিক দিয়ে খারাপ কিংবা কোয়ালিটি দিক দিয়ে খারাপ, এটা বলার মতো কোনো স্কোপ নেই।
নামিয়ে নেই। আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটা ধরেন যে সাত আট মাস হবে বয়স।
সাত আট মাস। সাত আট মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন এর?
হুম, দেখান, দেখছেন কত সুন্দর।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে, মাশাআল্লাহ।
হুম, আর এই দেখেন জায়গা দিয়েছেন। হুম,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখান।
তো ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাই পাঁচটা গরু তো আমি লটে দিছিলাম।
আচ্ছা, পাঁচটা গরু লট থাকবে,
হুম, হ্যাঁ লট থাকবে, কিন্তু সিঙ্গেলে নিলে দামটা ভিন্ন আসবে তখন।
সিঙ্গেল সিঙ্গেল এলে এক একটা এক এক রকম দাম আসতে পারে।
হ্যাঁ দামটা ভিন্ন আসবে। আর লটে যদি পাঁচটাই নেই তাহলে ধরেন যে ষাট হাজার টাকার প্যাকেজ আজকে।
ষাট হাজার টাকা। আচ্ছা, তো দুই নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা এটা।
এসিআই বীজের।
জি,
আচ্ছা, এডিএল আর এসিআই বীজের পার্থক্যটা কি?
এডিএল বীজের বাচ্চাগুলো ধরেন যে দেখতে শুনতে ভালো হয়, আর দুধের দিক দিয়ে ধরেন যে এসিআই আর এডিএল একই একই, মানে দুধের ইয়াটা একই থাকে।
আচ্ছা আচ্ছা, একই একই মানে এডিএল বীজের বাচ্চাগুলো গোদ সম্পূর্ণ বেশি হয়, একটু গোদটা বেশি থাকে।
হ্যাঁ, এই এই কারণে ওই এডিএল এর ইয়া করে। তবে অ্যাকচুয়ালি সত্য কথা যেটা, এই যে আমরা বলি এসিআই এডিএল, এটা কিন্তু বীজ দেওয়ার সময় আমার বাপও দেখেনি, আমিও দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনারা কি বীজ দিচ্ছে একমাত্র ওনারাই বলতে পারবেন, কিন্তু আমরা তো প্রতিবেদনে অনেক কথাই বলি যে এটা হচ্ছে এডিএল এর বাচ্চা, এটা হচ্ছে এসিআই এর বাচ্চা।
বলি
আমি কি বলতে পারবো এই গরু যখন বীজ দেয় ওর মায়ের?
না না না, বলার ক্ষমতা নাই, যেহেতু আপনি কিনে নিয়ে আসছেন।
আমার বাপেরও ক্ষমতা নাই বলা, কিন্তু আমরা বলি, আমরা নেটে সার্চ দিই, সার্চ দিই সারি দেখি যে কোন কোন বীজের কোন বাচ্চা, এরকম অবস্থা আমরা দেখি সে তারপরে বলি।
আচ্ছা
কিন্তু অ্যাকচুয়ালি আমারও ক্ষমতা নেই, আমার বাপেরও ক্ষমতা নাই বলা। এগুলো মানুষ বলে মানুষকে আকর্ষণ করার জন্য।
আচ্ছা,
তবে গরু নিতে হলে ওনারা গরু সম্বন্ধে জানতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপরে গরু নিতে হবে। ওই আমার মুখের কথায় গরু নেবেন, নিয়ে সারি ওই বাড়ির যাওয়ার সাথে দেখবেন তিন কেজি দুধ হবে, কারণ দুধ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
হুম হুম আল্লাহ,
আর যে বাড়িতে গরু যাবে সেই বাড়িতে ধরেন যে ওনার কপালে দুধ থাকতেও পারে নাও পারে। আমি কয়ে দিলাম যে গরুর দুধ হবে বিশ লিটার, কিন্তু বাড়িতে আসার দুধ হলে দুই বেলা তিন লিটার, তো তখন তো আমার গোষ্ঠী সহকারে উদ্ধার করে দিবেন।
সুন্দর কথা বললেন। আচ্ছা, গলায় ঝুল নেই দেখা যাচ্ছে এবং
হ্যাঁ, এবং গরু কোয়ালিটি দেখলে বোঝা যায়।
নাভিও নেই, ঠোঁটটাও গোলাপি, খুরচারটাও
হ্যাঁ, এবং মাজার শেপটা দেখেন একদম এখান থেকে একদম ঘাড় পর্যন্ত একই স্ট্রেট।
স্ট্রেট আছে।
হ্যাঁ, স্ট্রেট আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আট প্লাস।
আট প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
জি, আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন এটার বাটটাই দেখেন চারটা বাট।
চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ, আর এরকম জায়গা দিয়েছেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, জায়গা অনেক সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ দেখান,
দুই সাইজের সেম প্রিন্ট দেখতে পাচ্ছি আমরা। তো এটাও লটে থাকবে, এটাও ষাট হাজার টাকার লট।
হ্যাঁ এটাও লটে থাকে। হ্যাঁ, ষাট হাজার টাকা লট।
তো তিন নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, মাথাটা ছোট আছে এবং ইয়াটাও ছোট, কানগুলো অনেক ছোট, বুঝছেন, কানটাও ছোট।
এর মাথাটা ছোট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, কানটাও ছোট।
আর কানের ভিতরে কত পশম দেখছেন, মানে একটা কোয়ালিটি সম্পন্ন। এর হাত পাও থেকে শুরু করে আপনার বডিটা দেখান, মাথার শেপটা দেখান যে কোন কোয়ালিটির গরু এটা।
এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এটা আট প্লাস আছে।
আট প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ দেখান, দেখেন, দেখেন,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুব সুন্দরভাবে আছে, জায়গা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এবং জায়গা কত দেখছেন? হ্যাঁ জায়গা আছে।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই, দুই সাইডে সেম প্রিন্ট।
হুম দেখেন একদম সেম থিং।
আচ্ছা, তো এটাও ষাট হাজার টাকার লট থাকবে।
হ্যাঁ, লটে নিলে ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা আমরা দেখলাম তিন নম্বর লটের।
জি,
তো সিরিয়ালে চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এরও গলাটা অনেক চিকন, মাথাটা ছোট।
হ্যাঁ, গলা অনেক চিকন আছে, কানগুলো ছোট আছে, বুঝছেন?
আচ্ছা
মাথাটা কত ছোট দেখছেন? মাথাটাও অনেক ছোট হয়ে দেখেন।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আট প্লাস।
আট প্লাস এটারও বয়স হবে।
জি।
হ্যাঁ, তো এরও নাভি নেই।
আর এটা হচ্ছে কি, ওই যে বাড়িতে এই গরুটা ছিল বুঝছেন, ওই বেটারা খালি দুধই দোয়াইছে, বাছুরের দুধ খাওয়াতে পারেনি।
আচ্ছা, মানে খাওয়াইনি,
হ্যাঁ, এই না খাওয়ানোর কারণে বডিটা একটু হালকা লাগছে।
একটু কমজোর হয়েছে আর হালকা লাগছে।
হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেন সুন্দরভাবে।
হ্যাঁ, এই দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
বুঝছেন? এবং জায়গাও আছে দেখেন, দেখছেন জায়গাও আছে।
হ্যাঁ, জায়গাও সুন্দর জায়গা আছে। একটু এই সাইড থেকে একটু দেখাই দিই। তো এটাও ষাট হাজার টাকার লটে থাকবে।
হ্যাঁ, আজকে যে পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই ধরেন যে ষাট হাজার টাকার লট, লটে নিলে ষাট হাজার।
এটাও ষাট হাজার টাকার লট। এটা হচ্ছে চার নম্বর, এটাও চার নম্বর গরু দেখলাম আমরা। তো সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে, কালোর অংশটা বেশি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, এটাও ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান।
জি
আচ্ছা, এরও মাথা ছোট, গলায় ঝুল নেই এবং চামচুচাগুলো একটু দেখাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাথাটা কত ছোট, এই দেখেন কত পাতলা, দেখছেন?
চামচুচা অনেক পাতলা আছে।
দেখছেন কত পাতলা।
আচ্ছা, নাভি নেই দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আট প্লাস।
আট প্লাস বয়স হবে এটারও।
জি,
তলাবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
এই দেখেন,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখছেন? এবং জায়গা কত দেখছেন?
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
আজকে যে দর্শকের সাথে পাঁচটা গরু নিয়ে আসি, পাঁচটাই গরু যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক লম্বা গরুটা,
হ্যাঁ, এই গরুটা অনেক, বডিটা অনেক লম্বা হবে।
লম্বা হবে। আচ্ছা, তো এটাও ষাট হাজার টাকাতেই থাকবে।
হ্যাঁ, প্যাকেজে নিলে ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে না এর মাঝে কিছু সম্মানী করার জায়গা থাকবে?
না, দাম দর করার কোনো মধ্যে স্কোপ নেই।
মানে নিলে পারে ষাট হাজার টাকাই পড়বে।
হ্যাঁ, ফিক্সড, এটা একদম ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ফিক্সড রেট। আচ্ছা, সুন্দর কথা বললেন।
মানে দাম দর করবো না, কারণ এই গরুগুলা ধরেন যে আমি যদি আলাদাভাবে ইয়ে করতাম, এই গরুগুলার দাম তো অনেক বেশি হতো, কিন্তু অ্যাভারেজ আমি ষাট করেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ষাট করে দিয়েছে। তো রবুল ভাই, তো যে গরুগুলো দেখালেন খুবই সুন্দর কালেকশন ছিল। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
গরু দাম দর তো করার কোনো স্কোপ নাই। যদি লট ধরে নেন তাহলে ধরেন যে ষাট হাজার টাকা এটা লটে গরু দিতে নিতে হয়, যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে।
গাড়ি ভাড়ার টাকাটা দিলেই আপনি গরু পৌঁছাই দিতে পারবেন।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা পে করবে, গরু বাবদ একটু টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা
এবং গরুগুলা যে যাবে প্রত্যেকটা গরু ভিডিওর সাথে মিলাইল নিবে যে গরু চেঞ্জ হয়েছে কি না, ওই যে ভিডিও পাঠাতে সেই হিসাবে গরু ঠিক আছে কি না, এগুলো দেখে সারি তারপরে গরু নিবে।
আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন দর্শক,
আমার এখানে আসার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামার। আর খামার
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার mobile number zero one seven nine five double seven zero four seven three.
এটা কি WhatsApp?
এটা আমার contact number, imo number, WhatsApp number.
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমার রবিউল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।